গতকাল মোহনপুর ইউনিয়নে আমরা প্রচার প্রচারণা করতে ওখানে চলে গেছি। যাওয়ার পরে প্রচারণা শেষ মুহূর্তে পিছন থেকে আমাদেরকে অতর্কিত হামলা করে আমার গাড়ি এবং আমাদের 20 থেকে 25টা মাইকো এবং 40 থেকে 50টা মোটরসাইকেল আমাদেরকে ভেঙে চুরমার করে এবং আমাদের উপর হামলা করে এবং আমাকে মেরে ফেলার তারা হুমকি দেয় এবং আমার সব ষড়যন্ত্র আমাকে মেরে ফেলার জন্য। আমি এই মতলববাসীকে আমি বলতে চাই, আমি মরে গেলেও শেষ পর্যন্ত মাঠে থাকবো আপনাদের জনগণকে নিয়ে। আমি যদি মরে যাই তা আমার লাশটা অন্তত আমার মায়ের পাশে কবর দেবেন আপনারা। আর আমি আপনাদেরকে আরেকটু জানাতে চাই, ইতিমধ্যেই মতলব থানায় আমি একে একে মিনিমাম 10 থেকে 12টা অভিযোগ করেছি রিটার্নিং কর্মকর্তার কাছে, নির্বাচন কমিশনের সাথে, কিন্তু আজ পর্যন্ত সেখানে কোনো রকমের কোনো সাহায্য আমি পাইনি আইন শৃঙ্খলা বাহিনী থেকে। এবং তারা আমাদের উপরে হামলা দিয়া তারা মিথ্যাভাবে আমাদের উপরে মামলা দিয়েছে, এটা আপনারা ইতিমধ্যেই জেনেছেন এবং সব মিডিয়াতে দেখেছেন যে আমাদের লোকজন আমার বাড়িতে দেখে করে যাওয়ার পথে তারা আমাদের লোকজন আটকে রেখে তাদেরকে মার দিয়ে এবং উল্টা তাদেরকে মামলা দিয়ে পাঠিয়েছেন। আমার জনগণকে আমি বলেছি যে আপনারা মার খান, কারণ নির্বাচন করতে এসেছি জনগণের জন্য। এখন জনগণকে বলেছি আমরা কখনো কারো পায়ে পাড়া দিয়ে ঝগড়া করব না। এবং সেইটা হয়েছিল আমাদের, আপনারা জানেন ইতিমধ্যেই রাতের অন্ধকারে সে বালু খাইতেছে এবং বালুর অবৈধ টাকা দিয়ে সে কুখ্যাত একজন, তার নাম হচ্ছে সুভাষ সরকার সুভা, তার ইতিমধ্যে আমরা দেখেছেন এর আগে জাতীয় নির্বাচনে সে কিন্তু প্রশ্নের সম্মুখীন হয়েছেন, তার নেতৃত্ব অনেক। এবং সেখানে গত 2 দিন আগে আপনারা একটা জানেন যে তার নদীতে এই তার এই রাতের অন্ধকারে বালুকার থেকে একটা লোক নিখোঁজ। এখন আমরা জানতে চাই সে লোকটা কে, কোথাকার, তার বাড়ি কোথায়। ওখানে আমাদেরকে নিয়েছে যে আমরা বললাম যে আমরা মনপুরে পথসভা করতে পারছি না, আমাদের দলীয় কর্মীকে মারধর করে রাতের অন্ধকারে যেয়ে। তখন প্রশাসন আমাদেরকে, আমাদের সামনেও প্রশাসন ছিল, পিছনেও প্রশাসন ছিল, তাদের সামনে রেখে, এটা পরিকল্পিত, তাদের সামনে রেখে আমাদেরকে হামলা করেছে। আমি মনে করি টোটালটা পরিকল্পিত, কারণ একটা প্রশাসন আইন শৃঙ্খলা বাহিনীর সামনে থাকা সত্ত্বে কীভাবে তারা এই অস্ত্র নিয়ে তারা আমাদেরকে হামলা করে। হামলা হয়েছে, তারা আমার গাড়ি ভেঙেছে, আগ্নেয় অস্ত্র দেখায় গুলি করেছেন, ইভেন তারা রামদাও আপনার দেশি অস্ত্র নিয়ে এবং মোটরসাইকেল 40 থেকে 50টা মোটরসাইকেল ভেঙে চুরমার করে ফেলছে এবং নিয়ে গেছে 40 থেকে 50টা মোটরসাইকেল এবং ভেঙে ফেলছে প্রায় 15টা মোটরসাইকেলের মতন। এখন আমাদের 15 থেকে 20 জন রুগী এখন চাঁদপুর সদর হাসপাতালে, একজন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে।
তাদেরকে অলরেডি রেফার করে ঢাকা পাঠিয়ে দিয়েছে। আমি এখনো মতলব, আমি আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি সম্মান রেখে বলতেছি, কারণ এখনো মতলবের যারা আছে ঊর্ধ্বতন কর্মকর্তা, যারা মতলব ওসি ইনচার্জ, তাদের দ্বারা আমরা এখনো কোনো কিছুই পাইনি। সাধারণ জনগণ পাবে দূরের কথা, আমি একজন ক্যান্ডিডেট, আমার সেফটুকু তারা দিতে পারে না। যেহেতু আমার সেফটুকু যদি তারা দিত তাহলে গতকাল এত ধরনের ন্যাক্কার ঘটনা ঘটতো না।